Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এটা করতে কি কি নিয়েছি। এই দেখো পটল নিয়েছি, পটল পাঁচটা নিয়েছি। এই দেখো এইভাবে কেটে নিয়েছি, এটা আমি কাটা দেখালাম না তোমাদের। এই দেখো আমি কেটে নিয়েছি। হ্যাঁ, আর দেখো লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হলুদের গুঁড়ো, আর শুকনো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তারপরে লাগছে হলো দই, তারপরে লাগছে কাজু বাদাম বাটা, তারপরে লাগছে গরম মশলা, গোটা গরম মশলা। এটাই আমার এই রেসিপিটা করতে লাগবে। দেখো আমি এরপর কি করছি। আমি এখন হলো এই পটলের মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। দেখো এটা মেখে নিলাম। এখন আমি এটাকে বেশি না, পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমি দেখো কি করছি। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমার তো বেশি না তো, ছটা মাত্র পটল, সেই হিসাবে আমি তেল দিয়ে দিলাম। দেখো কড়াটা গরম হতে দিচ্ছি, কড়া গরম হতে দিচ্ছি, তেল গরম হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তারপরে আমি পটলগুলো যে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। একটু আস্তে আস্তে করে এগুলোকে ভাজবো। আমি স্টিমটা একটু কমিয়ে দিয়েছি। আর দেখো এটা ঢেকে দিয়েছি। হ্যাঁ, একটু আস্তে আস্তে জিনিসটা ভাজা হবে। দেখো বন্ধুরা, অল্প আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি দই। দেখো আমি স্টিমটা কম রেখেছি, আমি দইটাও ফেটিয়ে নিয়েছি আগেই।
একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো স্টিমটা আমি কমিয়ে রেখেছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। দেখো বন্ধুরা, একটু আমি ঢেকে দিচ্ছি। আবার দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, তেলগুলো সব বেরিয়ে এসছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে আবার একটু কষিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। বন্ধুরা, তোমরা তো সবাই পারো, একদম সাধারণ একটা রেসিপি। আমি কি করে করছি এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এবার আমি একটু ঢেকে দিলাম আস্তে আস্তে এটা হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আবার দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখো এইবার আমি এটা স্টিমটা কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, কমিয়ে দিচ্ছি আর এটা আমি ঢেকে দিচ্ছি আমি পাঁচ মিনিটের জন্য। তারপরে আমি আবার দেখছি। দেখো এটা প্রায় হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার দই পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।